সারদা শিশুতীর্থের তিনটি ইনস্টিটিউটের জন্য রিক্রুটমেন্ট করার এই বিজ্ঞপ্তিটি বারো এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। একটি রয়েছে সেবক রোডে, যেটি হিন্দি মিডিয়াম ইনস্টিটিউট, এবং আরেকটি রয়েছে ঘোগোমালিতে, যেটি বেঙ্গলি মিডিয়াম ইনস্টিটিউট। আবেদন করতে পারবেন কম্পিউটার সাবজেক্টে। তো এক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে কম্পিউটারের ডিপ্লোমা ডিগ্রিটা কিন্তু থাকতে হবে। ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে পনেরো এক দু হাজার পঁচিশ তারিখ ওয়েডনেসডেতে দুপুর আড়াইটের সময়তে ইনস্টিটিউট ক্যাম্পাসে। তো এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য nine one two six three three six four zero seven এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। বারো এক দু হাজার পঁচিশ তারিখে দিনহাটাতে অবস্থিত সারদা শিশু তীর্থেও, যেটি মদনমোহন পাড়াতে অবস্থিত, এই ইনস্টিটিউটটির তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কম্পিউটার সাবজেক্টের টিচিং পোস্টের রিক্রুটমেন্ট করবার জন্য। গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং তার সঙ্গে কম্পিউটারের ডিপ্লোমা ডিগ্রিটা যদি থাকে তাহলে ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারেন। ষোলো এক দু হাজার পঁচিশ তারিখ থার্সডেতে দুপুর বারোটাতে আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। চেষ্টা করবেন অ্যাপ্লিকেশনটি এই ইমেল অ্যাড্রেস বরাবর ষোলো তারিখের আগে পাঠিয়ে দিতে, অর্থাৎ S C H double L C C S P at the rate of Gmail dot com বরাবর যখন অ্যাপ্লিকেশন পাঠাচ্ছেন সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া আপনারা ইনস্টিটিউটে কিভাবে পৌঁছাবেন সেটি জেনে নেওয়ার জন্য বা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য nine one two six three three six four zero seven এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই বিজ্ঞপ্তিটিও উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি বারো এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। টোটাল দুটি ভ্যাকান্সি রয়েছে। সাবজেক্ট হচ্ছে পিওর সায়েন্স এবং বায়ো সায়েন্স। আপনাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি, আর ডিএলএড ডিগ্রি যদি আপনাদের থাকে তাহলে কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। হাওড়া ডিস্ট্রিক্ট এবং পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট যদি এই নিয়োগে অংশ নেন তাহলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। দশ দিনের মধ্যে আবেদনপত্রটি সেক্রেটারি বরাবর পাঠিয়ে দেওয়ার অনুরোধ করা হচ্ছে। আবেদনপত্র পাঠানোর জন্য একটি খাম নিন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন। উল্লেখ করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, তারপরে লিখুন শ্রী রামকৃষ্ণ শিশু শিক্ষা নিকেতন, তারপরে লিখুন সুলুরিয়া, কমা দিয়ে লিখুন মেছেদা, কমা দিয়ে লিখুন পূর্ব মেদিনীপুর, পিনকোড লিখুন seven two double one three seven. আপনারা অ্যাপ্লিকেশন পাঠানোর আগে nine three eight two six four seven eight one four এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। নারায়ণা স্কুলের তরফ থেকে বারো এক দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার কিন্তু জারি করা হয়েছে। প্রত্যেকটি পদই এখানে পার্মানেন্ট পদ, টিচিং এবং নন টিচিং উভয় পোস্টেই কিন্তু আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টে ছড়িয়ে থাকা বিভিন্ন ক্যাম্পাসের জন্য রিক্রুটমেন্টের এই নোটিশটি আরও একবার জারি করা হয়েছে। আবেদন করতে পারছেন প্রি প্রাইমারি এবং প্রাইমারি সেকশনের টিচিং পোস্টে। এক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা অথবা পোস্ট গ্র্যাজুয়েশন যোগ্যতা যে কোনো স্ট্রিম সহ থাকলেই হবে এবং তার সঙ্গে মন্টেসরি ট্রেন্ড অথবা বিএড অথবা ডিএলএড ডিগ্রি থাকতে হবে। রিলিভেন্ট ফিল্ডে যে এক্সপিরিয়েন্সই চাওয়া হোক না কেন, এক্সপিরিয়েন্স না থাকলেও আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। এক্ষেত্রে আপনারা কিন্তু প্রি প্রাইমারি এবং প্রাইমারি আলাদা আলাদাভাবেই কিন্তু অ্যাপ্লিকেশন করবেন। টিজিটি পোস্টেও আবেদন করতে পারছেন। আপনাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি সংশ্লিষ্ট সাবজেক্ট সহ এবং তার সঙ্গে বিএড ডিগ্রি। রিলিভেন্ট ফিল্ডের পাঁচ থেকে দশ বছরের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হচ্ছে। আবেদন করতে পারবেন অ্যাকচুয়াল যে যে পোস্টে সেটি হচ্ছে English, Bengali, history, geography, physics, chemistry, biology, mathematics এবং কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। পিজিটি পোস্টেও আবেদন করতে পারছেন। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে আর রিলিভেন্ট ফিল্ডে দশ বছরের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে। আবেদন করতে পারবেন English, Bengali, history, geography, physics, chemistry, biology, mathematics এবং কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। আবেদন করতে পারছেন প্রিন্সিপাল কাম ভাইস প্রিন্সিপাল পোস্টে। এই পোস্টে আবেদন করতে পারবেন পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি আপনাদের থাকে যে কোনো স্ট্রিম সহ এবং তার সঙ্গে বিএড ডিগ্রি এবং অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করার অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারবেন। তবে রিলিভেন্ট ফিল্ডের দশ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এক্ষেত্রে চাওয়া হচ্ছে। হেডমিস্ট্রেস পদেও কিন্তু আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও কিন্তু এই আগের পোস্টের যে কোয়ালিফিকেশানস রয়েছে এক্ষেত্রেও কিন্তু সমান কোয়ালিফিকেশানস আপনাদের থাকতে হবে। এর পাশাপাশি ড্রামার, গিটারিস্ট এবং কিবোর্ড প্লেয়ার পদেও কিন্তু আবেদন করতে পারছেন। রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স এবং সার্টিফিকেট কোর্স করা কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে, তাহলেই আবেদন করতে পারবেন। যে যে লোকেশনে রিক্রুটমেন্ট করা হবে সেটা একটু দেখে নিন এবং অ্যাপ্লিকেশন যখন করবেন সেটি কিন্তু অবশ্যই আপনারা মেনশন করে দেবেন কোন ক্যাম্পাসের জন্য আপনারা রিক্রুটমেন্ট পেতে চান। আপনারা দেখে নিন কোন কোন জায়গাতে রিক্রুটমেন্ট করা হচ্ছে। দেখুন, বসিরহাট, রানাঘাট, রামচন্দ্রপুর, খিদিরপুর, বহরমপুর, শিলিগুড়ি, ফুলবাড়ি, কালিম্পং, দার্জিলিং এবং রায়গঞ্জের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে। যোগ্য ক্যান্ডিডেটদেরকে কিন্তু যোগ্য সাম্মানিক এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদনপত্র আপনাদেরকে মেল মারফত তিন দিনের মধ্যে পাঠিয়ে দিতে বলা হচ্ছে। অর্থাৎ W B recruitment at the rate of Narayana group dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনারা অ্যাপ্লিকেশান দ্রুত পাঠাবেন। বিজ্ঞপ্তিটি টেলিগ্রাফ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। চিলড্রেন্স ফাউন্ডেশন স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বারো এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। গোপালপুর বজবজ ট্রাঙ্ক রোডে অবস্থিত ইনস্টিটিউটটি। প্রি প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারছেন। গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি teachers training certificate, D El Ed degree অথবা মন্তেশ্বরী ডিগ্রির যে কোনো একটি থাকলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার সাবজেক্টে পিজিটি পোস্টে আবেদন করতে পারছেন। এর পাশাপাশি হিন্দি সাবজেক্টেও পিজিটি পোস্টে আবেদন করতে পারছেন। আপনাদেরকে কাজ করতে হবে জুনিয়র এবং মিডল স্কুলের জন্য। এর পাশাপাশি ওয়েস্টার্ন মিউজিক টিচার পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু পার্ট টাইম বেসিসেই রিক্রুটমেন্ট করা হবে। নন টিচিং পোস্টের মধ্যে আবেদন করতে পারবেন অফিস অ্যাডমিন পোস্টে, এছাড়া অপারেশনস ম্যানেজার পোস্টেও। আপনাদের ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড যদি হয়ে থাকে এবং কম্পিউটারে যদি ভালো নলেজ থাকে এবং কমিউনিকেশনের ভালো স্কিল যদি থেকে থাকে তাহলে অ্যাপ্লিকেশন করতে বলা হচ্ছে। তবে আমি বলবো আপনাদের এই যোগ্যতাগুলিও যদি না থাকে তবুও কিন্তু অ্যাপ্লিকেশান আপনারা ড্রপ করতে দ্বিধা করবেন না। আপনাদের আপডেটেড রেজিউম এবং কালার পাসপোর্ট সাইজের ছবি জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি সাত দিনের মধ্যে উল্লিখিত ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন। অর্থাৎ apply dot C F S at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দিন। একটু বড় করে দেখাচ্ছি, আপনারা নোট ডাউন করে নিতে পারেন। Apply dot C F S at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই অ্যাপ্লিকেশন যখন পাঠাচ্ছেন সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া যদি কভার লেটার দেন তাহলে সেখানে উল্লেখ করবেন the Telegraph পত্রিকাতে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেই কথাটি। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের বহরমপুরে অবস্থিত ডন বস্কো স্কুল, স্কুলটির তরফ থেকে বারো এক দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। প্রাইমারি সেকশনের জন্য স্কুলটিতে টিচিং পোস্টে আবেদন করতে পারছেন। যোগ্যতা থাকতে হবে বিএসসি ডিগ্রি এবং তার সঙ্গে বিএড অথবা ডিএলএড ডিগ্রি। এর পাশাপাশি বেঙ্গলি সাবজেক্টেও টিচিং পোস্টে আপনারা আবেদন করতে পারছেন। মূলত হাই স্কুলের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে। আপনাদের এম এ যোগ্যতার পাশাপাশি বিএড যোগ্যতা থাকলে আবেদন করে দিতে পারবেন। ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি থাকতে হবে আর কম্পিউটারের নলেজও কিন্তু থাকতে হবে। আবেদনপত্র সাত দিনের মধ্যে প্রিন্সিপালের অনুকূলে পাঠিয়ে দিতে পারেন। আবেদনপত্র পাঠানোর জন্য আপনাদের আপডেটেড সিভি এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালস এবং কালার পাসপোর্ট সাইজের ছবি জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি ইমেল মারফত পাঠিয়ে দেবেন। আপনারা যে যোগ্যতা দেখাবেন সেই যোগ্যতার সমস্ত কপিকে স্ক্যান করে কিন্তু আপলোড করতে হবে। তো আপলোড করবার পর আপনারা সমস্ত ডকুমেন্টকে একটা ফরম্যাটে রেডি করে নিতে পারেন। আপনারা পিডিএফে কনভার্ট করে নিয়ে অ্যাপ্লিকেশনটি ড্রপ করতে পারেন ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ S U N I T K I R O at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দিতে পারেন। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ eight four two zero two nine five double seven জিরোতে দ্রুত কল করে নিন।
বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পূর্বাঞ্চল বিদ্যা মন্দিরের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বারো এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি P two three two C I T Road, Scheme seven M, Kolkata seven triple zero five four এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এখানে অনেক কয়েকটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। ল্যান্ডলাইন নাম্বার যেমন রয়েছে, মোবাইল নাম্বারও কিন্তু রয়েছে। আপনারা প্রয়োজনে এই মোবাইল নাম্বারটিতেও কিন্তু যোগাযোগ করতে পারেন, অর্থাৎ seven zero double four eight double one zero double থ্রিতে আপনারা আবেদন করতে পারবেন সমস্ত সেকশনের জন্য। টিচিং পোস্টেই কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে বা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। প্রি প্রাইমারি সেকশনে, সেকেন্ডারি সেকশনে এবং সিনিয়র সেকেন্ডারি সেকশনে আবেদন করতে পারবেন। বিস্তারিত তথ্য পাওয়ার জন্য বা অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করবার জন্য আপনারা গুগলের সার্চ বক্সে গিয়ে এটি লিখে সার্চ করুন triple W dot P U R W A N C H A L V I D Y A M A N D I R dot O R G. এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিন এবং অনলাইনেই অ্যাপ্লিকেশনটি কিন্তু সাবমিট করুন। এ ব্যাপারে ডেডিকেটেড ভিডিও আমি দিতে পারি যদি আপনাদের কাছ থেকে প্রশ্ন এসে থাকে ভিডিও করবার জন্য। আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু জমা করতে হবে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অনলাইনে অ্যাপ্লিকেশন সমস্ত সাবজেক্টে আবেদন করে দেওয়ার সুযোগ যেহেতু পাচ্ছেন করে দিন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বারো এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারছেন। আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকলে আবেদন করে দিতে পারবেন। আবেদন করতে পারবেন জুনিয়র অ্যাকাউন্ট্যান্ট পোস্টেও। এক্ষেত্রে এমকম অথবা কস্ট অ্যাকাউন্টেন্সি ইন্টারমিডিয়েট যদি করা থাকে আবেদন করে দিতে পারবেন। স্টোর ম্যানেজার পদেও আবেদন করতে পারছেন। এছাড়া স্পেশালিস্ট পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন। স্পেশালিস্ট হিসেবে আপনাদের কাজ করতে হবে মূলত all kinds of website and social media work. এছাড়া আবেদন করতে পারবেন স্কুল বাস অপারেটর পোস্টেও। আবেদন করবেন দুরকমভাবে। আপনারা যদি মনে করেন আপডেটেড সিভিটি পাঠিয়ে দেবো ইমেল অ্যাড্রেস বরাবর, তাহলে এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করতে পারেন, অর্থাৎ S E V A P R A S H A S A N at the rate of Gmail dot com বরাবর। এছাড়া বাই পোস্টে যারা অ্যাপ্লিকেশন পাঠাতে চান তারা এই অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশনটি পাঠাবেন, অর্থাৎ অমৃতা বিদ্যালয়ম, বিবিটি রোড, সরকার পোল, পোস্ট অফিস, কলকাতা হচ্ছে seven double zero one four three. আপনারা অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন বিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আইএসসি লেভেলের একটি ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে। যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি। আপনারা এম কম যোগ্যতা যদি থাকে তাহলে কমার্স সাবজেক্টে এবং পাশাপাশি ইংলিশ সাবজেক্টেও আবেদন করতে পারবেন। এর পাশাপাশি বাকি যত সাবজেক্ট রয়েছে সমস্ত সাবজেক্টে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন করবার জন্য আপনারা nine six four seven nine zero six zero eight zero এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই বিজ্ঞপ্তিটিও টেলিগ্রাফ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। The Assembly of God Church School Tollygunge ক্যাম্পাসের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে টিচিং এবং নন টিচিং পোস্টে। প্রাথমিকভাবে কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে রিক্রুটমেন্ট করা হলেও স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপর নির্ভর করবে আপনাদের চাকরিটি কনফার্ম হবে কিনা। দু থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স রিলিভেন্ট ফিল্ডে থাকতে হবে। তবে এক্সপিরিয়েন্স না থাকলেও আপনাদেরকে অনুরোধ করব এই নিয়োগে অংশ নিতে। আপনারা আবেদন করতে পারবেন স্কুল IT coordinator পদে। এক্ষেত্রে গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশন বা IT বিষয়ে। এর পাশাপাশি আবেদন করতে পারবেন স্কুল নার্স পদেও। এক্ষেত্রে আপনাদের প্রাথমিক যোগ্যতা থাকতে হবে জিএনএম। তবে পেডিয়াট্রিক্স বিষয়ের নলেজ যদি থাকে তাহলে এক্সট্রা অ্যাডভান্টেজ আপনারা পেয়ে যাবেন যদি নার্স পদে আবেদন করেন। এছাড়া আপনারা হেল্পার টিচার পদেও কিন্তু আবেদন করতে পারছেন। মূলত হায়ার সেকেন্ডারি এবং মন্টেসরি টিচার যারা রয়েছেন তাদেরকে কিন্তু আপনাদের সহায়তা করতে হবে এই পোস্টে যদি আপনারা চাকরি পেয়ে থাকেন। অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টেও আবেদন করতে পারছেন। পোস্ট গ্র্যাজুয়েট টিচার পোস্টে আবেদন করতে পারছেন ইকোনমিক্স সাবজেক্টে। রিলিভেন্ট ফিল্ডে চার বছরের এক্সপিরিয়েন্স থাকলে আপনারা এক্ষেত্রে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। যোগ্য ক্যান্ডিডেটদেরকে যোগ্য সাম্মানিক কিন্তু দেওয়া হবে। আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দিতে বলা হচ্ছে আপডেটেড বায়োডেটা এবং সমস্ত টেস্টিমোনিয়ালস, টেস্টিমোনিয়ালসের মধ্যে রেজাল্ট এবং সার্টিফিকেট এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের যোগ্যতা থাকলেও আপনারা দিয়ে দেবেন। এছাড়া আধার বা ভোটার কার্ডের একটি কপি অবশ্যই আপনারা দেবেন। আর আপনাদের কালার পাসপোর্ট সাইজের ছবি কিন্তু আপনারা অবশ্যই জুড়ে দেবেন। দি অ্যাপ্লিকেশনটি আপনারা বাই পোস্টে পাঠাবেন। দশ দিনের মধ্যে আপনাদেরকে আবেদনপত্রটি কোঅর্ডিনেটরের অনুকূলে পাঠাতে হবে। তো এর জন্য কি করতে হবে, একটি খাম নিতে হবে। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করে দেবেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the coordinator, কমা দিয়ে লিখবেন the Assembly of God Church School, comma দিয়ে লিখবেন A G Towers, nine floor, one two five by one, Park Street, Kolkata seven triple zero one seven.
আপনারা এই অ্যাড্রেস বরাবর যখন অ্যাপ্লিকেশন পাঠাবেন, খামের বাম দিকে ফর্ম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। খামের মধ্যে প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন, তারপরে বায়োডেটা এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে দেবেন। তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। আর সবার সামনে এক কপি কালার পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনারা দিয়ে দেবেন। দিয়ে খামের মধ্যে পুরবেন, খামটিকে মুড়বেন এবং অ্যাপ্লিকেশনটি স্পিড পোস্ট আকারে পাঠিয়ে দেবেন। আশা করি গন্তব্যে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এই বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ওজাস পাবলিক স্কুলের তরফ থেকে টিচিং এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বারো এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন টিচিং পোস্টে টিজিটি এবং পিজিটি উভয় লেভেলে আবেদন করতে পারছেন। সমস্ত সাবজেক্টের টিচিং পোস্টে আবেদন করতে পারছেন। আবেদন করতে পারছেন নন টিচিং পোস্টের মধ্যে কোঅর্ডিনেটর উইথ টিটিসি পদে। আপনাদের ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড যদি হয়ে থাকে তাহলে এই নিয়োগে অংশ নেওয়ার জন্য ওয়াক ইন ইন্টারভিউ দিতে যাওয়ার অনুরোধ করা হচ্ছে পঁচিশ এক দু হাজার পঁচিশ তারিখে সকাল দশটার সময়তে। তবে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড যদি নাও হয়ে থাকে, ইংলিশ ভাষাতে কথা বলার যদি ফ্লুয়েন্সি থাকে, আপনাদেরকে অনুরোধ করব এই নিয়োগে অংশ নেওয়ার জন্য। আপনাদের এই অ্যাড্রেস বরাবর পৌঁছাতে হবে, অর্থাৎ thirty C by one Hatiara Road, Kolkata seven triple zero one five seven এই অ্যাড্রেসটিতে। আপনারা আগে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে রাখবেন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ O J A S P U B L I C S C H double O L K O L K A T A at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, Ojas public school Kolkata at the rate of Gmail dot com বরাবর আপনাদের আপডেটেড সিভিটি কিন্তু আগে পাঠিয়ে রাখবেন। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine double zero seven one four eight triple zero, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কল করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে আপনারা এই নিয়োগে অংশ নিতে ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারেন। এই বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। দুটি সাবজেক্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে বারো এক দু হাজার পঁচিশ তারিখে। আবেদন করতে পারবেন ইংলিশ সাবজেক্টে এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে। ইংলিশ সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে বিএ অথবা এমএ এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে। আর ম্যাথমেটিক্স সাবজেক্টে যারা আবেদন করবেন সেক্ষেত্রে বিএসসি অথবা এমএসসি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে। আপনারা মূলত নিয়োগ পাবেন সেকেন্ডারি সেকশনের জন্য। পার মান্থ ছ হাজার টাকা বেতন আপনাদের দেওয়া হবে। অ্যাপ্লিকেশন করবার আগে স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে অর্থাৎ double nine zero three double seven three one two three এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করে নেবেন। এছাড়া অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য আপনারা এই অ্যাড্রেসটিকে ব্যবহার করবেন। আপনারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করে দিন, দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা এটি লিখে দিন S D Academy one four three by seven four Picnic Garden Road, Kolkata seven triple zero three nine. এই অ্যাড্রেস বরাবর আপনারা অ্যাপ্লিকেশন যখন পাঠাচ্ছেন, খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দেবেন। কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটি ভালো করে জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন, দ্রুত এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কন্ট্যাক্ট করে নিন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। হুগলি ডিস্ট্রিক্টের ব্যান্ডেলে অবস্থিত অক্সিলিয়াম কনভেন্ট স্কুল, এই স্কুলটির তরফ থেকে বারো এক দু হাজার পঁচিশ তারিখে টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। পিজিটি পোস্টে আবেদন করতে পারবেন। সাবজেক্ট হচ্ছে হিস্ট্রি, হিন্দি এবং ফিজিক্স। এছাড়া প্রি প্রাইমারি সেকশনের জন্য মন্তেশ্বরী ট্রেন্ড টিচারও রিক্রুটমেন্ট করা হবে। আপনাদের আবেদন করবার ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া এই কন্ট্যাক্ট নাম্বারগুলিতে যোগাযোগ করে নিতে বলা হচ্ছে। আপনারা এই মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে নিতে পারেন seven zero triple four six zero four seven থ্রিতে। এছাড়া ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ Auxilium Bandel one nine five one at the rate of Yahoo dot in এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা যখন অ্যাপ্লিকেশন পাঠাচ্ছেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Daily World Public School Barasat ইনস্টিটিউটের তরফ থেকে বারো এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে এই বিজ্ঞপ্তিটি। সিবিএসই অ্যাফিলিয়েটেড এই ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারবেন স্পেশাল এডুকেটর পদে। এটি কিন্তু ফুল টাইম পদ। এর পাশাপাশি আবেদন করতে পারবেন ওয়েলনেস কাউন্সিলর পদে, এটি পার্ট টাইম পদ। এছাড়া আবেদন করতে পারবেন নার্সারি টিচার্স ট্রেনিংয়ের কোর্স করা থাকলে নার্সারি লেভেলের টিচিং পোস্টে আবেদন করতে পারবেন টিজিটি পোস্টে ইংলিশ সাবজেক্টে। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের আপডেটেড সিভি, অন্যান্য টেস্টিমোনিয়ালস এবং আপনাদের ছবি জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ info at D W P S Barasat dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন যখন আপনারা পাঠাবেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করে দেবেন। এই বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সিকম স্কিলস ইউনিভার্সিটি বোলপুর ক্যাম্পাসের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বারো এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে।
ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারবেন ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট অফিসার পদে। এর পাশাপাশি অ্যাকাউন্টস অফিসার পদেও আবেদন করতে পারছেন। এছাড়া আবেদন করতে পারছেন স্পোর্টস অফিসার পদে। আপনাদের আপডেটেড সিভি, অন্যান্য টেস্টিমোনিয়ালস এবং ছবি জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি দশ দিনের মধ্যে আপনারা পাঠিয়ে দেবেন job at Secom at the rate of Gmail dot com বরাবর। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সিকম গ্রুপের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে বারো এক দু হাজার পঁচিশ তারিখে। আবেদন করতে পারবেন পিএ টু চেয়ারম্যান পদে। আবেদন করবার ক্ষেত্রে ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি থাকতে হবে, একই সঙ্গে কম্পিউটারের ভালো নলেজ কিন্তু আপনাদের থাকতে হবে। আবেদন করতে পারবেন অ্যাকাউন্টস অফিসার পদে। এছাড়া আবেদন করতে পারবেন interior designer, decorator and planner পদেও। আপনাদের পোস্টিং হবে কলকাতায়। অ্যাপ্লিকেশন আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে এই নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস বরাবর দশ দিনের মধ্যে। আবেদনপত্র পাঠিয়ে দিন আপনাদের আপডেটেড সিভি, ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালসকে একটি ফরম্যাটের মধ্যে রেডি করে আপনারা পিডিএফ ফরম্যাটে কনভার্ট করে নিয়ে অ্যাপ্লিকেশনটি দ্রুত পাঠিয়ে দিন। অর্থাৎ job at Secom at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দিন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এই বিজ্ঞপ্তিটিও আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সিকম গ্রুপ অফ কলেজেসের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বারো এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ধুলাগড়, হাওড়া ডিস্ট্রিক্টে অবস্থিত। আবেদন করতে পারবেন নন টিচিং পোস্টে। আবেদন করতে পারছেন মূলত পিএ টু এক্সিকিউটিভ ডিরেক্টর পদে। এই পদে আবেদন করবার ক্ষেত্রে ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি থাকতে হবে। এছাড়া আপনাদের কম্পিউটারের নলেজ কিন্তু থাকতে হবে। এর পাশাপাশি ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট অফিসার পদেও আবেদন করতে পারছেন। আবেদন করতে পারছেন মার্কেটিং এক্সিকিউটিভ পদে, কাউন্সিলর পদে, টেলিকলার পদে। আবেদন করতে পারছেন অ্যাকাউন্টস অফিসার পদে, স্পোর্টস অফিসার পদে। এছাড়া আবেদন করতে পারছেন ডিটিপি অপারেটর পদে। আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে আপডেটেড সিভি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস এবং ছবি জুড়ে দিয়ে এই ইমেল অ্যাড্রেস বরাবর দশ দিনের মধ্যে। ইমেল অ্যাড্রেস নোট ডাউন করে নিন, J O B A T S E S C O M at the rate of Gmail dot com বরাবর, অর্থাৎ job at Secom at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দশ দিনের মধ্যে পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।